কর প্রশ্ন কর।
দাদা, ইতিমধ্যে আহ, রাজ্যের মুখ্যমন্ত্রীও ব- বরাত আহ, বলেছিলেন এবং তারপরে আজকে এই আহ, উম, মানে এখানে আসা সাইট ভিজিটে, কি বলবেন শান্তিপুরের এই কালনাঘাটের যে বাস স্ট্যান্ড, যে সব নতুনভাবে টার্মিনাল করার যে চিন্তাভাবনা, সেই ব্যাপারে কি বলবেন?
গত দু হাজার তেইশ সালে আমি পরিবহন দপ্তরের নতুন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী যখন দায়িত্ব নেন, আমার অত্যন্ত প্রিয় মানুষ, তাকে আমি এই প্রস্তাবটা দিয়েছিলাম বিধানসভাতে দাঁড়িয়ে এবং তিনি গ্রহণ করেছিলেন। তার পরবর্তীকালে একটা জায়গায় এসে আজকে ফাইনাল ইন্সপেকশন হয়ে গেল। এর পরবর্তীকালে ডিপিআর রেডি এবং তারপরে অর্থ স্যাংশন যদি হয়ে যায় তাহলে এখানে একটা খুব সুন্দর মানের জিনিস তৈরি হবে।
আনুমানিক তাও কতদিন লাগতে পারে সময় আন্দাজ?
দেখুন, এটা বলা খুব কঠিন ব্যাপার। ল্যান্ড ভেরিফিকেশন হয়েছে, ডিএম রিপোর্ট গেছে, এরপরও কিছু সরকারি প্রসেস আছে।
ব্যয় বরাদ্দ কত টাকা?
ডিপিআর তৈরি হোক, যতটা করলে সুন্দর হয় আমরা ততটাই।
কি কি থাকবে এবার এই এই আহ, নতুন বাস স্ট্যান্ডে?
বাস, অটো, টোটো তিনটের জন্য সেপারেট জায়গা, শেড, একটা ক্যাফে, এত সুন্দর একটা ভিউ রয়েছে এবং সেই সাথে সাথে যারা যাত্রী তাদের দাঁড়াবার জন্য জায়গা, বাথরুম, টয়লেট এগুলো হয়ে আছে কিন্তু ব্যবহার হয় না। সেই জায়গাগুলোকে সঠিকভাবে দেখে আমরা করবো। এবং আপনারা জানেন এই রাস্তাটা যেখান দিয়ে সব যাচ্ছে, এই রাস্তাটাকে কংক্রিট করা যায় যাতে, সেটা প্রস্তাব আমাদের থাকবে।
দাদা, এত বড় বাস স্ট্যান্ড, সেখানে কিন্তু এখনো পর্যন্ত সিসিটিভির কোনো রকম ব্যবস্থা নেই বা ঘাটেও সেরকম সিসিটিভি চলে না, সে ব্যাপারে কিছু বলবেন?
দেখুন, উদ্যোগ তো নিয়েছি। আপনি তো জানেন যে পুরনো শান্তিপুরের যে স্থায়ী সম্পত্তিগুলো ছিল সেগুলোকে রিনোভেশন করার ব্যাপারে আমি বিরাটভাবে উদ্যোগ নিয়েছি। পশু হসপিটাল, গার্ডেন, কালনাঘাটের এই বাস স্ট্যান্ড, বিভিন্ন মন্দির, যেগুলো ভবিষ্যতে প্রজন্মের পর প্রজন্ম থেকে যাবে। বিধায়ক আসবে, বিধায়ক যাবে, পঞ্চায়েত আসবে, পঞ্চায়েত যাবে, কিন্তু এগুলো থেকে যাবে। সেই জন্য এটা সম্পূর্ণরূপে কলকাতা থেকে আধিকারিকরা এসছে, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট।
ইন্সপেকশন আছে কারা এসছে? কর প্রশ্ন কর।
দাদা, ইতিমধ্যে আহ, রাজ্যের মুখ্যমন্ত্রীও ব- বরাত আহ, বলেছিলেন এবং তারপরে আজকে এই আহ, উম, মানে এখানে আসা সাইট ভিজিটে, কি বলবেন শান্তিপুরের এই কালনাঘাটের যে বাস স্ট্যান্ড, যে সব নতুনভাবে টার্মিনাল করার যে চিন্তাভাবনা, সেই ব্যাপারে কি বলবেন?
গত দু হাজার তেইশ সালে আমি পরিবহন দপ্তরের নতুন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী যখন দায়িত্ব নেন, আমার অত্যন্ত প্রিয় মানুষ, তাকে আমি এই প্রস্তাবটা দিয়েছিলাম বিধানসভাতে দাঁড়িয়ে এবং তিনি গ্রহণ করেছিলেন। তার পরবর্তীকালে একটা জায়গায় এসে আজকে ফাইনাল ইন্সপেকশন হয়ে গেল। এর পরবর্তীকালে ডিপিআর রেডি এবং তারপরে অর্থ স্যাংশন যদি হয়ে যায় তাহলে এখানে একটা খুব সুন্দর মানের জিনিস তৈরি হবে।
আনুমানিক তাও কতদিন লাগতে পারে সময় আন্দাজ?
দেখুন, এটা বলা খুব কঠিন ব্যাপার। ল্যান্ড ভেরিফিকেশন হয়েছে, ডিএম রিপোর্ট গেছে, এরপরও কিছু সরকারি প্রসেস আছে।
ব্যয় বরাদ্দ কত টাকা?
ডিপিআর তৈরি হোক, যতটা করলে সুন্দর হয় আমরা ততটাই।
কি কি থাকবে এবার এই এই আহ, নতুন বাস স্ট্যান্ডে?
বাস, অটো, টোটো তিনটের জন্য সেপারেট জায়গা, শেড, একটা ক্যাফে, এত সুন্দর একটা ভিউ রয়েছে এবং সেই সাথে সাথে যারা যাত্রী তাদের দাঁড়াবার জন্য জায়গা, বাথরুম, টয়লেট এগুলো হয়ে আছে কিন্তু ব্যবহার হয় না। সেই জায়গাগুলোকে সঠিকভাবে দেখে আমরা করবো। এবং আপনারা জানেন এই রাস্তাটা যেখান দিয়ে সব যাচ্ছে, এই রাস্তাটাকে কংক্রিট করা যায় যাতে, সেটা প্রস্তাব আমাদের থাকবে।
তো এত বড় বাস স্ট্যান্ড, সেখানে কিন্তু এখনো পর্যন্ত।